হ্যাঁ বন্ধুরা, কয়েকদিন পর নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো ভালো কিছু এমপ্লিফায়ার আছে এবং কিছু মাল আছে যেগুলো মাল একেবারে অনেক মাল বিক্রি হবে, শেষের দিকেও দেখতে পারবেন। তাই বললাম প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে যে এমপ্লিফায়ারগুলি দেখতে পাচ্ছেন এগুলি বিক্রি আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে কন্ডিশন রেট সব কিছু যাচাই করে মালগুলি যদি নিতে চান নিতে পারেন। আর এরপরে আরও কিছু ভালো ভালো মাল আছে, যে মালগুলো আপনাদের দরকার আছে অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। আর আশা করি এই ভিডিওর মাধ্যমে যে ইনফরমেশানগুলি দিচ্ছি যদি কাজে লাগে তাই অবশ্যই একটু জানিয়ে দেবেন। এছাড়াও যদি আপনাদের কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আপনারাও একটু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে পাঠাতে পারেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে। তাই ভিডিওটা দেখুন। এখানে একটা আড়াইশো এমপ্লিফায়ার আছে, দাম আছে এগারো হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যে মিক্সারটি দেখতে পাচ্ছেন, যদি কেউ নিতে চান পেটি সমেত বারো হাজার টাকা রেট দেওয়া আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে দুর্গাপুর মেদিনীপুরের এদিকে। এরপরে সাথে কিছু ইউনিট আছে, পার পিস ইউনিট ছয়শো টাকার উপরে রেট আছে, ছয়শো পঁচিশ টাকা মনে হচ্ছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে এই মিক্সারটি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এর আগের ভিডিওতে এই মিক্সারটি দেওয়া ছিল, সেখানে হয়তো রেটটা একটু গন্ডগোল দেওয়া ছিল, এখন আপনারা একটু যোগাযোগ করে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে একটা এমপ্লিফায়ার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এর রেট দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার টাকা রেট দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ডিশন ফ্রেশ আছে। তবে আবারও বলছি, আপনারা একটু সব কিছুই যাচাই করে মালগুলি নেবেন, নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। এখানে একটা মিক্সার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। রেট কী আছে ঠিক জানা নেই, এখানে অবশ্যই যোগাযোগ করে নেবেন যাদের লাগবে। এখানে একটা এমপ্লিফায়ার আছে, এর রেট আছে চল্লিশ হাজার টাকা, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে আরও কিছু মাল আছে, এই মালটি শুনে নেবেন একটু,
নো রিপেয়ারিং মেশিন এলএক্সে ছয় হাজার, এক বছর বয়স, নো রিপেয়ারিং, দাম বাহান্ন হাজার টাকা। কারো লাগলে এই নম্বরে যোগাযোগ করবেন।
অবশ্যই শুনতে পারছেন, তবে আপনারা একটু যাচাই করে মালগুলো নেবেন। এখানে দশ কিলো একটা জেনারেটর আছে, যদি লাগে এই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। কন্ডিশন কি আছে নেই কত, তবে দশ কেবির মাল যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
এরপরে আরও কিছু মাল আছে, একটু ভালো করে দেখে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যাদের মালগুলি এখানে দেওয়া আছে তারা দয়া করে একটু ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল আপনাদেরও কোনো কাজে লাগতে পারে, তাই বললাম একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই মালগুলি বিক্রি আছে, সব কিছু লিস্ট দেওয়া আছে, যদি কেউ বুঝতে না পারে অবশ্যই মোবাইলটা একটু পজ করে সব কিছু একটু দেখে নেবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবারও বলছি, যদি আপনাদের মধ্যে কারো মাল বিক্রি করার মতো থাকে সেকেন্ড হ্যান্ড মাল, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন। তাহলে নেক্সট ভিডিওতে আপনার মালটিও নিয়ে আসবো। তাহলে আপনি কোথা থেকে দেখছেন একটু লিখে পাঠাবেন, তাহলে সুবিধা হয় সবারই। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।